আপনি জেলে ছিলেন তখন আমি খুব কান্নাকাটি করছি, মানে খুব মনটা খারাপ লাগছে। আর লালার উপরে তো আমার এত জিত উঠছে, চুল ছিঁড়ে ফেলি মানে।
কে?
আপনার অনেক ভক্ত একজন লেডি কিন্তু ফুল নিয়ে বসে আছে আপনার জন্য, আপনাকে ফুল দিয়ে তিনি শুভেচ্ছা জানাবে।
এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। জি, আমার জন্য তো অনেক বড় পাওয়া যে একটা মানুষ আমাকে ফুল দিয়ে সম্মাননা করছে অ্যান্ড ফুল নিয়ে এসেছে।
হ্যাঁ,
আপনি আসেন আসেন, সমস্যা নেই। আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্রেন্ড বলতে আমি আপনার জন্য কিন্তু আমি চাই যে আপনি বোন হিসাবে আমার এটা গ্রহণ করেন, আমি আপনার ছোট বোন হিসাবে। মানে আমি কখনো ভাবতেও পারি না যে আপনি আপনার সামনে সামনে হব কি ফুল দিব, কথা বলবো, এরকম না।
জি জি।
তো ভাইয়াকে আমি অনেক রিকোয়েস্ট করছি, খুবই রিকোয়েস্ট করছি যে ভাইয়া আপনি যদি প্লিজ পারেন আমাকে একটা বার ভাইয়ার সাথে আমাকে করে দেন, একটু দেখা করাই দেন, হয়তো আমি একটু কথা বলাই দেন। কিন্তু আমি মানে বলতে পারি না যে আপনার সাথে আমার এইভাবে দেখা হবে, আপনার সাথেও নিয়ে দেখা হবে, মানে এইটা আমি কখনো মানতে পারি না ভাইয়া। যদি ছোট বোন হয় তাহলে আমি তো আপনাকে হাত দিতে চাই। আমি সত্যি মানে মন থেকে ভাইয়া বিশ্বাস করেন যা করেন, মানে খুবই আপনি যখন জেলে ছিলেন যেই কয়টা ছিল মানে পোস্ট অথবা যে কোনো মানে খবরের যাই হোক আমি সবগুলো দেখছি। আন্টি কান্নাকাটি করছে, লালা চুল কেটে ফেলছে, আন্টি এটাও রিয়াক্ট করছে, না না চুল তো মামুনের জন্য কাটে নাই, এরকম বিষয়গুলো মানে ওইগুলো দেখা মানে আমার খুব ভালো লাগতো আন্টির কথা আর লালার কথা জিত হতো, মানে এরকমটা বিষয়টা হলে মানে পাইলে যে কি করবো আমি নিজেও জানতাম না, মানে এরকম বিষয়টা হয়েছিল। না না তো ভাইয়া আপনি কষ্ট করতেছেন, মানে এই বিষয়গুলো দেখা মানে খুব খারাপ লাগছে যে আপনি জেলে চলে গেছেন, মানে এটা মেনে নিতে পারি না, মানে কিরকম একটা যেন।
যাক, এটা আমার কপালে ছিল আপু, আর কিছু বলার নেই এটা নিয়ে আর কি।
না ভাইয়া সবই ঠিক আছে। তো আমি চাই যে আপনি ভাইয়া এই যে যখন এই ফুল একটা পবিত্র ভাইয়া, এটা হলো ভাই বোনের সম্পর্ক হোক মানে বোনের সম্পর্ক, হ্যাঁ গ্রহণ করছেন, এই ফুলের ই নিয়ে আপনি ভাইয়া নতুন করে জীবন শুরু করেন, সবকিছু নতুন করে।
হ্যাঁ, অবশ্যই আমি গ্রহণ করলাম আপনাকে বোন হিসেবে। ধন্যবাদ,
আর মা বাবা যা বলে আন্টি আঙ্কেলে ওই যেটা আপনি তাকে পছন্দ করে বিয়ে করবেন, মানে এরকম ভাবে আমি যাচ্ছি।
ধন্যবাদ।
লায়লা না,
বিয়ের প্রসঙ্গে এখনো নাই আসি, মাত্র শুরু হলো। আমার বিজনেস নিয়ে আমি অনেক পরিকল্পনা করে রেখেছি। ইনশাল্লাহ আমার পরিকল্পনার শীর্ষে আমি পৌঁছাবো, আমার লক্ষ্যে আমি পৌঁছাবো। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ দুনিয়ার কোনো বাধাই আমাকে দমন করতে পারবে না, ঠেকিয়ে রাখতে পারবে না বা আটকে রাখতে পারবে না। আমি ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো।
আচ্ছা, আপনি ফুল নিয়ে কোথা থেকে এসেছেন মামুনকে দেখার জন্য?
আমি এটা মোহাম্মদপুর থেকে আসছি, সেটা অনেক দূর মোহাম্মদপুর, এটা তো বুঝতে পারছেন অনেক দূর।
মহৎপুর থেকে যমুনা আসা একটু টাফ, কারণ
হ্যাঁ মোহাম্মদপুর, ওইখান থেকে আবার একটু দূর আছে আমার বোনের বাসা থেকে আমি আসছি হাজারিবাগ, ওইখান থেকে আসছি হাজারিবাগ, মানে ঝাউচরের ওদিকে ইয়ে আছে না বাজারটা, ওদিক থেকে ভাইয়া আমি খুব
হ্যাঁ অনেক দূর থেকে এসেছেন, অনেক খুশি হলাম। আমি আসলে মুখে বলে প্রকাশ করতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি।
মানে অনেক দূর থেকে।
আরিফ ভাইয়েরও একটা কথায়, আপনার একটা কথায় আমি আজকে মানে নিজেকে অনেক গর্বিত, অনেক গর্বিত ফিল করতেছি, নিজেকে অনেক গর্বিত ফিল করতেছি যে না, একটা মানুষ আমাকে এত ভালোবাসে, মানুষগুলো এত ভালোবাসে, এই ভালোবাসাটাই আমার পাওয়া, আর কিছু নেই।
আমি না, আমার ফ্যামিলিটা আপনাকে খুব পছন্দ করে, আমার বোন, আমার ভাগ্নি, আমার ফুফাতো বোন, ফুফাতো ভাইরা সবাই আপনার জন্য মানে Like থাকবে।
Thank you.
আর আপনার এই টিকটক দেখলে অবশ্যই বলবে এই মামুন ভাই, মামুন ভাই এটা করছে, এই বুড়িটা কেন আসছে, এরকমটা করে বলে, আল্লাহ মাফ কর, যাই হোক এরকমটা বলে। আমি চুপ করো, কথা বলো না, ভাইয়া যেটা সিদ্ধান্ত নেয় ওইটাই ভালো, তোমরা উল্টাপাল্টা কিছু বলো না।
ওদের সাথেও এই যে ঈদেও, রমজানের ঈদে, তারপরে কুরবানি ঈদেও ওদের সাথে আমার সাথে মানে এরকম কথা কাটাকাটি হয়, এরকম হয়।
হুম
আবার আপনাকে নিয়ে অনেক কিছু হয়, দেখা হয়, মানে এইগুলো। কিন্তু সামনাসামনি ভাইয়া কখনো আসবো, মানে আমি নিজেকে ধন্য মনে করতেছি যে আমি ভাইয়াকে সামনাসামনি দেখতেছি, যা আমি সবসময় টিকটকে দেখতাম বা মিডিয়ার অন্য ইতে দেখতাম, মানে সামনাসামনি তো হয়নি দেখাটা, মানে এরকমটা।
হুম। যাই হোক, ধন্যবাদ, অনেক খুশি হলাম আপনি আসছেন, আপনি আমার জন্য ফুল আনছেন, আমি অনেক খুশি হলাম। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার অন্তরস্থল থেকে। আর দেখা হবে ইনশাল্লাহ আবারও। ভালো থাকবেন। হ্যাঁ
মামুনের সেলুন থেকে কোনো সার্ভিস নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা থাকলেও আমি দিতে পারবো না, কারণ এটা শুধু জেন্টসদের জন্য,
মেয়েদের জেন্টসের জন্য,
হ্যাঁ,
জেন্টসদের জন্য, হ্যাঁ শুধু ছেলেদের জন্য।
লেডিস না, এটা তো জেন্টস, এটা বুঝতে হবে, এটা।
শুধু ছেলেদের জন্য।
হ্যাঁ, মেয়েদের জন্য আছে মাসুদ খান বিউটি জোন, যেটা হচ্ছে ধানমন্ডি 9-এর 55 নম্বর হাউসে।
আচ্ছা, তো মামুন ভাই।
ওইখানে গেলে আপুরা সার্ভিস দিতে পারবেন। ওইখানে মেয়েদের জন্য বিউটি রিলেটেড সব ধরনের সার্ভিস আছে। আপু আপনি যাবেন অবশ্যই মাসুদ খান বিউটি জোনে, ধানমন্ডি 9-এর মিনাবাজারের গলিতে 55 নম্বর house, Masud Khan beauty zone.